শীত আসছে, শাশুড়িদের তো অনেক চিন্তাধারা। তো যারা নতুন শাশুড়ি আছেন তারা এই রেসিপিটা ফলো করতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। হাজির হয়ে গেলাম আরও একটি ভিডিও নিয়ে। তো এটাকে তেমন কোনো রেসিপি না, আপনারা সবাই পারেন। তো আমি আজকে এখানে কিছু পাটিসাপটা পিঠা বানাবো, একটু ফুড কালার দিয়ে ডিজাইন করে। কারণ নতুন জামাই আসলে তখন শাশুড়িদের মনে একটু অন্যরকম চিন্তা থাকে যে কিভাবে একটু জামাইরে নাস্তা দেওয়া যায়। তো সকাল সকাল ভাবলাম যে একটু নাস্তা তৈরি করে নেই, পাটিসাপটা পিঠাই বানিয়ে নেই। তো আমার শ্বশুর এখানে একবারে অরিজিনাল খেজুরের গুড় আনছে। খেজুরের গুড় দিয়ে আমি এখানে দুই কাপ চালের গুঁড়া নিয়ে এক কাপ ময়দা নিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছিলাম। তো ডোটার সাথে আমি হালকা কুসুম গরম পানি অ্যাড করব, আপনারাও কুসুম গরম পানি অ্যাড করবেন। কুসুম গরম পানি অ্যাড করলে ডোটা খুব সুন্দর হয়। তো আমি চালের গুঁড়ি, আটা, তারপরে গুড়টাকে ভালোভাবে মিশিয়ে, মানে খুব ভালোভাবে মেশাতে হবে। ডোটা সুন্দর না হলে পাটিসাপটা পিঠাটা ভালো হয় না। তো আমি একটু হ্যান্ড বিটার দিয়ে একটু ভালো করে ব্লেন্ডার করে নিলাম। আর আমি এখানে খিসাটা তৈরি করে নিলাম। খিসাটা তৈরি করার জন্য আমি এক কেজি দুধ নিয়ে নিলাম। এক কেজি দুধটা ভালো করে জাল করে কমিয়ে আসলে আমি এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। হ্যাঁ, মানে চিনিটা আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যেমন পছন্দ করেন তেমন চিনি দিবেন। চিনিটা বেশি দিবেন না, কমও দিবেন না, যার যেমন পছন্দ সে তেমনই দিবেন। তো দেখেন আমার পুরটা তৈরি হয়ে গেছে। এরকম আঠালো হয়ে আসলে চুলার আঁচটা বন্ধ করে দিয়ে দিবেন। তো আমি এখানে একটু ফুড কালার দিয়ে কাই করে নিলাম, নিয়ে ডোটো ডো করে নিয়ে আমি ফুড কালার দিয়ে বানাবো। একটু ভাবলাম যে একটু ডিজাইন করে বানাই, জামাই বলে কথা, জামাই আসলে তো আসলে একটু শাশুড়িদের মন চায় যে একটু অন্যরকম কিছু বানাতে। তো এই যে দেখেন আমার পাটিসাপটা পিঠা কত সুন্দর হয়েছে, উল্টে গেছে। তো আমি এরকম করে কয়েকটা পিঠা বানিয়ে নিলাম, মানে কয়েকটা পিঠা বানালাম। দেখেন আমি গ্রিন কালার দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। মানে আমার আজকের পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে, মানে হঠাৎ বানাচ্ছি তারপরও খুব সুন্দর হয়েছে প্রিপারেশন ছাড়া, তারপর মজাদার। এভাবে আপনারা একদিন ট্রাই করতে পারেন। আসলে পিঠাটা খেতেও না মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, নিয়ে অনেক সুন্দর, কি বলবো আপনাদেরকে, অনেক মজা লাগছে। তো আমি দেখেন এইভাবে এইভাবে করে আরেকটা পিঠা বানিয়ে নিলাম। এভাবে আমার সবগুলি পিঠা এক এক করে বানিয়ে নিচ্ছিলাম। আমি রেড কালার, তারপর গ্রিন কালার, ফুড কালার দিয়ে আমি ডো তৈরি করে নিয়ে এভাবে আস্তে আস্তে বানালাম, বানিয়ে নিলাম। তো আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন এভাবে। খুবই সুন্দর একটা সুস্বাদু মজাদার পিঠা। আসলে তো জামাইদের মনও রক্ষা করতে হয়, শাশুড়িরা তো বিভিন্ন চিন্তা করে যে জামাইকে কীভাবে নাস্তা দেওয়া যায়, কিভাবে জামাইদের মন রক্ষা করানো যায়। দেখেন এই রেড কালার পিঠাটা না অনেক সুন্দর হয়েছে। আস্তে আস্তে এভাবে এভাবে করে সকল উপকরণ, মানে আমি ইয়া ফুড কালারের ডো ছাড়াও পিঠা বানিয়েছি। দেখেন আমার খিসাটা দিয়ে কত সুন্দর হয়েছে, মানে খেতে যে কি সুন্দর হয়েছে, সফট, যা আপনাদের দেখলেই তো বোঝা যায় অসাধারণ একটা পিঠা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই আমি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।